নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আমার ছাদ বাগানে দেখুন আমি একটা লেবু গাছ লাগিয়েছি। এই লেবু গাছটা আমি একজনের কাছ থেকে দুটো ডাল সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। সেই ডালটা মাটিতে পুঁতে দেওয়ার পর তারপর সেটা থেকে অনেক বড় হয়েছে গাছটা। তো দেখুন বন্ধুরা, কিছুদিন আগে আমার এই লেবু গাছটার অনেক পাতাগুলো কুঁকড়ে গেছিলো, কারণ কি কিছু পোকায় আক্রমণ করেছিল আর পাতার রস চুষে খাওয়াতে অনেক পাতা আমার কুঁকড়ে গেছিলো। সেগুলোকে ভেঙে দেওয়ার পর দেখুন কত নতুন নতুন লেবু গাছে পাতা ছেড়েছে, ডাল ছেড়েছে। আর এই দেখুন বন্ধুরা, এইখানে আবার এই দুটো লেবু অনেক আগে প্রথম প্রথম ধরেছিল, সেটা অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি, কিন্তু লেবুগুলো আপনাদের এখন দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে লেবুগুলো কত লম্বা লম্বা হয়েছে, কত বড় হয়েছে। এই লেবুগুলো আরও বড় হবে, এগুলো এখনও কচি রয়েছে। তো এই লেবুগুলো বেশ ভালো রস হয়, ঠিক আছে, আর গন্ধ হয় না, ঠিক আছে। গন্ধরাজ লেবু নয় কিন্তু বন্ধুরা, এগুলো গন্ধরাজ লেবু নয়, এটা একটা আলাদা ধরনেরই লেবু, কিন্তু গন্ধরাজ লেবুর মতনই লম্বা লম্বা হয়। তো বন্ধুরা দেখুন আরও কিছুদিন পেরিয়ে গেছে, দেখুন আরও অনেক নতুন নতুন ডাল ছেড়েছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে। আর এই ডালের সাথে সাথে আরও অনেক নতুন নতুন ফুলের কুড়িও ছেড়েছে, ঠিক আছে। ওইগুলোকে আজকে আপনাদের দেখাবো, ফুলের কুড়িগুলো, কতগুলো ফুলের কুড়ি এসছে গাছে, সেগুলো সব আপনারা দেখতে পাবেন। আর বন্ধুরা, আমি এই গাছে শুধু পরিচর্যার জন্য, মানে ধরুন আমি এতে এই গাছে শুধু যা সার দিই সব লিকুইড কম্পোস্ট, ওই যে আমার সবজি পচা যে সারগুলো, সেগুলো লিকুইড করে জলে মিশিয়ে তারপরে গাছে দিই। তো দেখুন বন্ধুরা, আপনাদের আমি গাছের লেবুগুলোকেও একটু দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু বড় হয়েছে। আগের বার দেখিয়েছিলাম সেই লেবুটার থেকে তো অনেক বড় হয়েছে। দেখুন বন্ধুরা, এই লেবুগুলো নতুন নতুন এসছে, ঠিক আছে, গাছে এই কিছুদিন হলো এসছে, একটু ছোট্ট রয়েছে এখনও, আরও বড় হবে। আরও অনেক লেবু এসছে, ওগুলো আপনাদের দেখাই, আসুন। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে একটা লেবু হয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম ছোট্ট করা একটা লেবু ধরেছে। এই লেবুগুলো বড় হবে যখন, সেইগুলোর ভিডিও আপনাদের দেখাবো কেমন লাগছে ভিডিও বা লেবুগুলো তো বড় হয়ে, ঠিক আছে। আর ওই আগের পুরনো যে লেবু দুটো আছে, ওই লেবু দুটো দেখাই আপনাদের, যেটা আগের বার দেখিয়েছিলাম। এই দেখুন বন্ধুরা, কতটা বড় হয়েছে লেবুর ভারে, দেখুন ডালটা কতটা ঝুলে গেছে, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, লেবুর কালারটা দেখুন কি সুন্দর চকচক করছে, একদম সবুজ কালার, খুব ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? এই লেবুটা যখন বড় হয়ে পেকে যাবে আমি আপনাদের কেটে দেখাবো কতটা রস বেরোয় এই লেবুটা থেকে। আসুন আপনাদের দেখাই, কিছু লেবু গাছে ফুল এসছে। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছোট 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 ফুলের কুড়ি এসছে। এইগুলো যখন বড় হবে, ফুল ফুটবে, এগুলো থেকেও লেবু আসবে, সেগুলো আপনাদের দেখাবো ভিডিও আপডেটে। এই আগেই দেখতে পাবেন, এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আর একটু পরেই দেখতে পাবেন যে লেবুগুলো, ফুলগুলো কত সুন্দর বড় হয়েছে, ওগুলো থেকে কত সুন্দর ফুল এসছে। আর সেই ফুলগুলো যখন লেবু ধরবে সেগুলোও দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানেও একটা লেবু, ছোট্ট পাড়া একটা লেবু ফুল এসছে, আরও অনেক ফুল এসছে, ওই দিকটাতে এসছে। আসুন দেখাই আপনাদের। ওই দেখুন একটা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে না লেবু ফুলটা? ও হো, খুব সুন্দর। আর এই লেবু ফুলটা তো খুব সুন্দর সেন্টও বেরোয়, খুব ভালো লাগে।
আর এই দেখুন বন্ধুরা, এটা তো দেখালামই তখন। এই দেখুন এইদিকে একটু দেখাই, এইদিকে এই গাছটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও কিছু লেবু ফুল ফুটেছে, ঠিক আছে। আসুন আরও দেখাই আপনাদের। এই দেখুন এইখানে একটা আছে, দেখতেই পাচ্ছেন ওই দেখুন সামনের ডগার মধ্যে একটা নতুন পাতার মধ্যে। এই দেখুন বন্ধুরা, আরও কিছুদিন পেরিয়ে গেছে, আজকে আপনাদের দেখাবো লেবু ফুলগুলো কত সুন্দর ফুটেছে, সেগুলো দেখাবো। কতগুলো অনেক লেবুও ধরেছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখুন লেবু ফুলগুলো কত সুন্দর সুন্দর বড় হয়েছে। হ্যাঁ, এই দেখুন এখানে একটা এই ফুলটাকে কিছুতে খেয়ে গেছে, অল্প একটুখানি, পুরোটা খায়নি, অল্প একটুখানি খেয়েছে। আশা করি এই ফুলটাও ফুটবে, ফুলটা ফুটলে এতেও লেবু ধরতে পারে, ঠিক আছে, কিন্তু কোনো গ্যারেন্টি নাই, খেয়ে গেছে তো। এখানে দেখুন বন্ধুরা লেবু ফুল ফুটেছে, এখানে দেখুন এটা কুড়িটা একটু বড় হয়েছে। হ্যাঁ, আর আরও আছে দেখুন, এই দেখুন বন্ধুরা ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই দেখুন এখানে দেখুন দুখানা, এখানে দেখুন কতগুলো লেবু ফুল ফুটেছে, দারুণ লাগছে। আর এগুলো যখন ফল ধরবে তখন তো আরও দারুণ লাগবে। আমি ওগুলোও আপডেট আপনাদের দেখাবো, এই আগের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। এটা আমি পুরো এক লম্বা একটা ভিডিও করেছি, কারণ কি অনেক দিনের ভিডিওগুলো জমিয়ে রেখেছিলাম, সেগুলো ওয়ান বাই ওয়ান ক্লিপ করে আমি এগুলোকে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, আরও কিছুদিন পেরিয়ে গেছে। দেখুন এবারে ওই যে লেবু ফুলগুলো আপনাদের দেখিয়েছিলাম, ওগুলো দেখুন প্রচুর ছোটো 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 লেবু ধরেছে, ওগুলো আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন, ওই দেখুন কত সুন্দর লেবু ফুলগুলো ফুটেও গেছে, আর দেখুন লেবু ধরেছে, ওই দেখুন লেবু ধরেছে, ঠিক আছে। আর এইদিকে এই দেখুন লেবু ধরেছে। এই দেখুন এইটাতে একটা এখন এটা সদ্য সদ্য ধরেছে, বুঝলেন তো। ওই দেখুন ওইটাও ধরেছে, এই দেখুন এখানে ধরেছে, অনেকগুলো লেবু ধরেছে। মোটামুটি যদি দেখা যায় গোটা গাছটাতে আমার 15-20খানা লেবু ধরেছে, ঠিক আছে। এবার যে কতগুলো থাকছে সেটা পরে কথা, কিন্তু লেবু ধরেছে এখন, ঠিক আছে। আগামী দিনে হয়তো কোনো লেবু হয়তো খারাপ হয়ে পড়েও যেতে পারে। আর এই দেখুন বন্ধুরা, পুরোনো ওই দুটো লেবু দুটো কত সুন্দর বড় হয়েছে। আগে কতটুকু ছোট ছিল দেখেছিলেন বন্ধু, এখন দেখুন আমার হাতের আন্দাজটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর বড় হয়েছে। আর কালারটা দেখুন বন্ধুরা, গায়ের স্কিনের কালারটা কি সুন্দর চকচক করছে। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আরও কিছুদিন থাকবে। এখানে দেখুন বন্ধুরা, এখানে কিছু লেবু ফুল ফুটেছে আর একটা লেবু ধরেছে, আর ওইটাতেও লেবু ধরবে। আর এইদিকে দেখুন বন্ধুরা, এইখানে দেখাই, এই দেখুন বন্ধুরা আরও কিছুদিন পেরিয়ে গেছে। আর এই দেখুন এখানে অনেকগুলো লেবুগুলো ধরেছে, সেগুলো আপনার দেখায়। আর দেখুন কত সুন্দর সুন্দর ডালপালাগুলো ছেড়েছে, দেখেছেন বন্ধুরা, অনেক নতুন নতুন ডালপালা ছেড়েছে, এগুলো থেকেও লেবু আসবে। এই দেখুন বন্ধুরা লেবুগুলো ধরেছে, দেখুন কত সুন্দর সুন্দর লেবু ধরেছে। এই দেখুন, ওয়াও, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ওই আপনার গাছে এইগুলো হচ্ছে আমি পুরো অর্গানিকভাবে তৈরি করেছি। এদের যা টেস্ট হবে লেবুর, ঠিক আছে, সেগুলো বলার বাইরে। আর এতে আমি কোনো কেমিক্যাল তো দিইনি আজ পর্যন্ত, ঠিক আছে। হ্যাঁ, মাঝে সাঝে পেস্টিসাইড দিই, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু এমনি কোনো কেমিক্যাল সার আমি এতে দিই না। আর দেখুন বন্ধুরা, এই লেবুগুলো দেখতে পাচ্ছেন, কালারটা কত সুন্দর হালকা হয়ে এসছে, অলমোস্ট পেকে এসছে এই লেবুগুলো। এই লেবুটা দেখুন, এই লেবুটা তো মনে হচ্ছে একদম পুরো আর কিছুদিন পরেই পেকে যাবে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে লেবুগুলো, ওয়াও, অসম লাগছে, খুব সুন্দর এই লেবুগুলো। এই লেবুটা যখন পাকবে আপনাদের দেখাবো কেটে। এই দেখুন বন্ধুরা, আরও কিছু ছোট ছোট লেবু ধরেছে, সেগুলো আপনাদের দেখাই। আপনারা একটু এনজয় করুন আমার লেবু গাছের অর্গানিক, ছাদ বাগানে অর্গানিক লেবু গাছ। খুব ভালো লাগছে আমার এই লেবুগুলো, খুব সুন্দর, অসম। ওইখানে দূরে একটা দেখতেই পাচ্ছেন লেবু আছে, এইখানেও দেখুন একটা লেবু আছে। অনেকগুলো লেবু ধরেছে, মোটামুটি 20-25টা লেবু ধরেছে আমার এই গাছটাতে। খুব ভালো লাগছে। আশা করি বন্ধুরা আপনাদেরও খুব ভালো লেগেছে আমার এই লেবু গাছটা। যদি ভালো লাগে বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক দেবেন। Thank you, bye bye.